দেশের মাটির উর্বরতা নষ্ট এবং নদী, খাল, জলাধার ভরাট হয়ে গেছে অতিমাত্রায় পলিথিন ব্যবহারের ফলে। দু হাজার দশ সালের পহেলা মার্চ বিএনপি সরকার দেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ ঘোষণা করে। দু হাজার দশ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আরেকটি আইন করে, তবে সেই আইনের কার্যকারিতা অনেকটাই ঝিমিয়ে পড়ে এবং পলিথিনের ব্যবহার আবার বেড়ে যায়। নতুন করে অন্তর্বর্তী সরকার আবারও পলিথিনের ব্যবহার বন্ধে তৎপর হয়েছে। বিশ্লেষকরা বলছেন, পলিথিনের বিকল্প তৈরি না করে আইন করে গত বাইশ বছরেও সফলতা আসেনি। পলিথিন উৎপাদন বন্ধ করতে হবে সবার আগে।
অন্তত চব্বিশ ঘন্টা ভিজা অবস্থায় থাকার পরে যে ডিগ্রেডেবল হয়ে যায়, এই ধরনের ম্যাটেরিয়াল দিয়ে এই পলিথিনের মতো কিছুই আমাদেরকে দিতে হবে।
পলিথিনের বিকল্প পচনশীল পলিথিন উদ্ভাবন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি বিভাগ। এর কাঁচামাল সমুদ্রের লাল শৈবাল থেকে নেয়া। এমন আরও বিকল্পের দিকে মনোযোগী হবার পরামর্শ এই বিশ্লেষকের।
যে রেড অ্যালগির মধ্যে এক যে ক্যারাজিনা নামের এক একটি এক ধরনের পদার্থ থাকে, সেটার ভিত্তি করে বায়োপলিমার আমরা বানাতে সক্ষম হয়েছি। প্লাস্টিকের বিকল্প হিসেবে ইউজ করা যাবে এবং এটা টেস্ট করে আমরা দেখলাম যে ষোলো দিনের মধ্যেই সেটা মাটির সাথে পচে যাচ্ছে। দৈনন্দিন জীবনে প্লাস্টিকের বিকল্প হিসাবে আমরা ইনশাআল্লাহ ইউজ করতে পারবো।
পলিথিনের ব্যবহার বন্ধে কার্যকর তৎপরতাও নেই পরিবেশ অধিদপ্তরের। তবে এ বিষয়ে কথা বলতে রাজি হয়নি পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল হামিদ। সরকারের বর্তমান উদ্যোগকেও ব্যবসায়ীরা যেন দুর্বলতা না ভাবে, সেজন্য সংশ্লিষ্টদের আরও তৎপর হতে বলেন তারা।
ওনারা যদি ওনাদের হার্ডলাইনের বিষয়টি অবস্থানটা জানান দেন যে আমরা এই ক্ষেত্রে আইনের কঠিন প্রয়োগ করব, তখনই কিন্তু এই ওনার এক বক্তব্যের কারণেই ইমপ্লিমেন্টেশনটা সহজ হয়ে যাবে।
দেশে প্রতি বছর দুইশো পঞ্চাশ মিলিয়ন টন একক ব্যবহারের প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। প্লাস্টিক দূষণের শিকার শীর্ষ দশটি দেশের মধ্যে বাংলাদেশও রয়েছে। গত পনেরো বছরে প্লাস্টিকের ব্যবহার তিন গুণ বেড়েছে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।